কোথা থেকে ভাই?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে।
জি।
কেমন মনে হচ্ছে আজকের বাজার?
বাজার অনেক চড়া।
অনেক চওড়া মনে হচ্ছে। কয়টা কিনলেন?
কিনছি, দুটা কিনছি।
আচ্ছা, টার্গেট কেমন?
হ্যাঁ, টার্গেট 4টা 5টা।
টার্গেট কয়টার? চারটা পাঁচটা।
বাজার অনেক চড়া।
অনেক চড়া। কি নাম ভাইয়ের?
মোহাম্মদ মামুন হোসেন।
মামুন হোসেন ভাই।
জি।
আচ্ছা, কি খামার করেন?
জি জি।
ও আচ্ছা আচ্ছা। তো গরু আপনার কেমন আজকে মনে হচ্ছে টার্গেট?
টার্গেট বলতে
বলতে আপনার নজরে কেমন লাগছে গরু?
গরু ভালো।
আছে
জি, গরু আছে, কিন্তু ছোট গরু বেশি, বড় গরু কম।
ছোট গরু বেশি, বড় গরু কম। আপনি কি এই ধরনের গরুগুলো খুঁজছেন?
জি, এই ধরনের গরু।
ও আচ্ছা আচ্ছা, তার মানে দুই দাঁত চার দাঁত।
2 দাঁত 4 দাঁত এরকম।
ও আচ্ছা, ঠিক আছে, করে করেন। দর্শক, আমরা শুনছিলাম নারায়ণগঞ্জের মামুন ভাইয়ের কাছ থেকে এতক্ষণ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটে। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা ভিডিও দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। তো এ পর্বে আমরা জানবো দাতাল সারগুলো কিরকম দরদাম চলছে, সেই তথ্যগুলো আপনাদের সামনে পেশ করার চেষ্টা করি। এবং জানিয়ে রাখি, এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। মনিরুল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই, বাজার বেশি,
বাজার বেশি, ক্রেতা কেমন?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। এটা কি দাঁত হয়েছে আপনার?
না দাদা,
দাঁত হয়নি। কেমন চাওয়া দাম এটা?
সাইজ 72 63 62 বলতে।
63 62 বলে 72 চাওয়া দাম। দর্শক, প্রচুর আমদানি এবং মোটামুটি প্রচুর জ্যাম আমরা লক্ষ্য করছি। এর মাঝে একটু দরদাম জানবো। কয় দাঁত ভাইয়া?
দাঁতে নাই, দাঁত বের।
ও দাঁত বে। কেমন চাইছিলেন?
দাম চাই 95।
95। কিরকম দিচ্ছে?
80 ভাঙ্গো, 80 পর্যন্ত দাম।
80 ভাঙ্গো 80 পর্যন্ত।
রশিদুল ভাই, কি ভাই বলদ নিয়ে আসছেন নাকি? কি বলদ নাকি? আরিয়া কি হাল বয় নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় দাঁত করে ভাই এটা? দুই দাঁত করে। কেমন চাইছেন জোড়াটা? 170। দর্শক দুই দাঁতের এই যে ষাঁড় জোড়া দেখছেন, 170 চাওয়া দাম। ভাই ভালো আছেন? কয়টা আজকে? ও এটাই সুপার কোয়ালিটির একটি শাহিওয়াল সার আমরা দেখছি দর্শক। কয় দাঁত এটা ভাই?
দুইটা
দুই দাঁত। কেমন চাইছিলেন?
চাইছি 40, 41,
140। কেমন দাম দিচ্ছে?
18, 15,
18-15। এটা আনুমানিক কেমন হবে?
5.5 মনে হয়।
5.5 মণ। কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাইছিলেন?
চাষি তো 1,10,000।
1,10,000। দর্শক দুই দাঁত এবং 1,10,000 চাওয়া। তো কিরকম দরদাম দিচ্ছে?
80, 85।
80-85। এখন ঈদ বেরোলো, কেমন কাস্টমার এখন?
মোটামুটি আছে।
কাস্টমার মোটামুটি চাহিদা বাড়ছে। কেমন আছেন ভাই? কি অবস্থা বলেন?
এই তো অবস্থা, গরু কিনতেছি,
গরু কেমন চাহিদা চলছে এখন?
গরু চলবে বাদ বাকি গরুগুলো কিনতেছি।
ও আচ্ছা আচ্ছা।
বাড়িতে আছে একটা।
কোথা থেকে ভাই?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে।
জি।
কেমন মনে হচ্ছে আজকের বাজার?
বাজার অনেক চড়া।
অনেক চড়া মনে হচ্ছে। কয়টা কিনলেন?
কিনছি, দুটা কিনছি।
আচ্ছা, টার্গেট কেমন?
হ্যাঁ, টার্গেট চারটা পাঁচটা।
টার্গেট কয়টার? চারটা পাঁচটা।
বাজার অনেক চড়া।
অনেক চড়া। কি নাম ভাইয়ের?
মোহাম্মদ মামুন হোসেন।
মামুন হোসেন ভাই।
জি।
আচ্ছা, কি খামার করেন?
জি জি।
ও আচ্ছা আচ্ছা। তো গরু আপনার কেমন আজকে মনে হচ্ছে টার্গেট?
টার্গেট বলতে
বলতে আপনার নজরে কেমন লাগছে গরু?
গরু ভালো।
আছে
জি, গরু আছে, কিন্তু ছোট গরু বেশি, বড় গরু কম।
ছোট গরু বেশি, বড় গরু কম।
জি
আপনি কি এই ধরনের গরুগুলো খুঁজছেন?
জি, এই ধরনের গরু।
ও আচ্ছা আচ্ছা, তার মানে দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত এরকম।
ও আচ্ছা, ঠিক আছে, করে করেন। দর্শক, আমরা শুনছিলাম নারায়ণগঞ্জের মামুন ভাইয়ের কাছ থেকে এতক্ষণ।
1,42.5 করে পিস। অনেক অনেক 285। 1,42,000 করে। কোন দাম লাগান?
দর্শক, আমরা দেখছি এই যে শার্টটি হাইট মোটামুটি অনেকটাই দেখছি আমরা, এবং খুব সুঠাম দেহি আকর্ষণীয় একটি সার। দরদাম চলছে বেশ।